প্রিয় ছাত্রছাত্রীরা, আজ এসছি আর একটা নতুন ভিডিও নিয়ে, দ্বিঘাত সমীকরণের কষে দেখি ওয়ান পয়েন্ট টু এর কিছু অঙ্ক আগের পার্ট ওয়ানে আমি দেখিয়েছিলাম, আজকে তার পার্ট টুটা করছি। দেখি কতগুলো অঙ্ক করা যায়। চারের চার অবধি করা হয়েছিল আমাদের পার্ট ওয়ানে, এখন চারের পাঁচ থেকে করছি, যতগুলো সম্ভব দেখি, যদি সব কটা করা যায় ভালো, নাহলে আরেকটা পার্টি করে এই চ্যাপ্টারটা শেষ করে দেবো। ঠিক আছে, আগেরগুলো কেমন লাগছে? আশা করি ভালোই লাগছে। যদি ভালো লাগে তাহলে তো আর একই কথা প্রতিদিন বলে লাভ নেই। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তাহলে আরও আমার এরকম যে ভিডিওগুলো আসবে সেগুলো দেখতে পারবে পরপর। আর বুঝতে না পারলে একটাই কথা বলা আছে, কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্ট আমার কাছে অত্যন্ত মূল্যবান। ঠিক আছে, শুরু করছি আজকে দ্বিঘাত সমীকরণ। দ্বিঘাত সমীকরণ কষে দেখি one point two, one point two চারের পাঁচেরটা, চারের পাঁচেরটা কি আছে? X by three plus three by x সমান সমান পনেরো বাই এক্স। ঠিক আছে, এক্স বাই থ্রি, আচ্ছা এটা লসাগু করে দিচ্ছি, থ্রি আর এক্স লসাগু করলাম, থ্রি এক্স, থ্রি থ্রি মিল আছে, এই তিন দিয়ে এটাকে ডিভাইড করলে এক্স হবে, তাহলে এক্স স্কোয়ার, এক্স দিয়ে এটাকে ভাগ করলে থ্রি থাকবে, তিন তিরিকে নয় is equal to fifteen by x. দুদিকেই দেখতে পাচ্ছ হরে এক্স আছে, তাহলে দুদিক থেকে হর থেকে এক্সটা বাদ দিয়ে দাও, তাহলে x square plus nine is equal to x square, x দিয়ে এই তিন দিয়ে পনেরোকে গুণ করো তাহলে পঁয়তাল্লিশ, আর x square is equal to পঁয়তাল্লিশ মাইনাস নয়, আর x square is equal to ছত্রিশ, আর x square is equal to ছয় স্কোয়ার, সুতরাং x is equal to plus minus ছয়। ঠিক আছে, তাহলে এই সমীকরণের সমাধান হলো প্লাস মাইনাস ছয়।
পরের অঙ্কটা হচ্ছে গিয়ে চারের ছয়। চারের ছয় কি দিয়েছে? Ten x minus one by x সমান সমান তিন, x not equal to zero. এবার তুমি এখানে একটা ওয়ান ধরে এলসিএম করো, এক্স হবে এলসিএম, ওয়ান দিয়ে ডিভাইড করলে এক্স হবে, তাহলে এটা টেন এক্স স্কোয়ার হবে, এক্স এক্স ডিভাইড করলে ওয়ান হয়ে যাবে, এক এক is equal to তিন, or ten x square minus one is equal to three x, or ten x square minus three x minus one equal to zero. এটা মিডল টার্ম ফ্যাক্টর হবে পাঁচ দুগুণে দশ, এই দেখো দশ এখানে, এখানে এক, দশ এককে দশ, এই দশটা মাল্টিপ্লাই করে আনতে হবে আর যোগ বিয়োগ করে এটা আনতে হবে, তাহলে পাঁচ দুগুণে দশ আর পাঁচ বিয়োগ দুই করলে তিন, ঠিক আছে। মিডল টার্ম ফ্যাক্টর তোমরা আগেই শিখেছো, তবু যদি মনে হয় যে অসুবিধা আছে তাহলে আমাকে কমেন্ট করে জানিও যে মিডল টার্ম ফ্যাক্টরের প্রবলেম আছে, তাহলে আমি মিডল টার্ম ফ্যাক্টরের ওপর একটা ভিডিও করে একদিন দেখিয়ে দেবো, ঠিক আছে। আচ্ছা, ten x square minus five x plus two x minus one equal to zero, or এখানে five x common, two x minus one plus one common, two x minus one equal to zero, or two x minus one plus এই প্লাস বলছি পড়ে থাকছে five x plus one equal to zero. এটা এখানে নিয়ে চলে আসছি, এখানে দেখিয়ে দিচ্ছি পরের অংশটা, ঠিক আছে, পরের অংশটা এখানে দেখিয়ে দিচ্ছি। আর তাহলে তাহলে অর নয়, এবার হচ্ছে এখন two x minus one is equal to zero or two x is equal to one, সুতরাং x is equal to half. আবার আবার five x plus one is equal to zero or five x is equal to minus one, সুতরাং x is equal to minus one by five. সুতরাং নির্ণেয় সমাধান নির্ণেয় সমাধান সমাধান x is equal to একের দুই কমা মাইনাস একের পাঁচ, ঠিক আছে, মুছে দিলাম।
আচ্ছা, এবার সাতেরটা, চারের সাত কি অঙ্ক দিয়েছে? Two by x square minus five by x plus two is equal to zero. এখানে লসাগু করে দিলাম, এক্স স্কোয়ার লসাগু হলো, তাহলে এটা রইল টু এক্স, ডিভাইড করলে এক্স থাকবে ফাইভ এক্স, আর এখানে টু এর নিচে একটা ওয়ান ধরলে এটা টু এক্স স্কোয়ার হয়ে যাবে, equal to zero. Cross multiplication করলে এটা দিয়ে জিরোকে গুণ করলে এটা জিরো হয়ে যাবে। এটা যদি সাজিয়ে নিই, two x square minus five x plus two is equal to zero. তারপর দুই গুণে চার, গুণ করে চার আনতে হবে, তাহলে চার এককে চার, চার একে পাঁচ হয়ে যাবে, ঠিক আছে? টু এক্স স্কোয়ার মাইনাস চার প্লাস এক x plus two is equal to zero, or two x square minus four x minus x plus two is equal to zero, or two x common x minus two, এখানে minus one common x minus two is equal to zero, or x minus two common নিলাম, তাহলে টু এক্স মাইনাস ওয়ান পড়ে থাকছে ইকুয়াল টু জিরো। এই পার্টটা এখানে দেখিয়ে দিচ্ছি। তাহলে কি আসছে এখন? X minus two is equal to zero, সুতরাং x is equal to two, আবার আবার two x minus one is equal to zero, R two x is equal to এক, সুতরাং এক্স ইকুয়াল টু একের দুই। সুতরাং নির্ণেয় সমাধান x is equal to two comma একের দুই। ঠিক আছে, হয়ে যাচ্ছে তো? কোনো অসুবিধা হলে বলবে আমাকে, যারা এখানে আছো তারাও বলবে, যারা ক্যামেরার ওপারে আছো তারাও বলবে, কোনো সমস্যা হলেই বলবে, ঠিক আছে? আচ্ছা, এবার একটা ইম্পর্টেন্ট অঙ্ক পরীক্ষায় মাঝে মাঝে দেয়, চারের আটেরটা, চারের আটের অঙ্কটা পরীক্ষায় মাঝে মাঝে পড়ে, তাই একটু মনোযোগ সহকারে করবে। দেখো এটা দেওয়া আছে x minus two by x plus two plus x minus two by x minus six into six আছে আবার, ঠিক আছে, ইকুয়াল টু এক। আর কি দেওয়া আছে দেখা আছে x not equal to minus two comma six, ঠিক আছে, ভালো কথা। এবারে কি করব, প্লেন লসাগু করে দিই, আর জটিলতা বাড়িয়ে লাভ নেই, প্লেন লসাগু করে দাও। লসাগু করে দিলাম, এইটার সঙ্গে এইটা এইটা যখন যখন ডিভাইড করবো এই পার্টটা বাদ যাবে, এটা থাকবে x minus two into x minus six plus, এবার যখন এটা দিয়ে এটাকে ডিভাইড করবো এই পার্টটা বাদ যাবে, এখানে পড়ে থাকবে six into x minus two into x plus two, হলো ইকুয়াল টু ওয়ান। আর দেখো এটা গুণ করে দিলে কি দাঁড়াবে, x square minus six x minus two x plus বারো, ঠিক আছে, এই গুণটা এগুলো ক্লাস সেভেনের গুণ। আচ্ছা প্লাস সিক্স, এটাকে একটু a plus b minus b, এটাও সেভেনেরই সূত্র, a square minus b square অর্থাৎ দু স্কোয়ার হলো। নিচেও গুণটা করে দিচ্ছি, x square minus six x plus two x minus বারো is equal to এক। আর তাহলে ওখানে কি রইল, x square minus eight x plus বারো প্লাস ছয় দিয়ে গুণ করে দিচ্ছি সিক্স এক্স স্কোয়ার, এটা দুই দুগুণে চার হবে, চার ছয় চব্বিশ হলো। নিচে কি থাকছে, এক্স স্কোয়ার সিক্স এক্স থেকে টু এক্স চলে গেলে ফোর এক্স মাইনাস বারো is equal to এক। এবার ক্রস মাল্টিপ্লিকেশন করে ওটাকে ওদিকে নিয়ে চলে যাই, x square plus six x square minus eight x, চব্বিশ থেকে বারো গেলে বারো থাকে, is equal to হচ্ছে x square minus four x minus বারো হলো। এবারে সব একদিকে নিয়ে চলে এসো, এক্স স্কোয়ার আর এটা সেভেন এক্স স্কোয়ার হয়ে গেল, x square six x seven x square, ওদিকে একটা এক্স স্কোয়ার আছে নিয়ে এসো, মাইনাস এইট এক্স, এই ফোর এক্সটাকে এদিকে নিয়ে এসো, প্লাস ফোর এক্স হয়ে যাবে, মাইনাস বারো, এটা নিয়ে এসো প্লাস বারো ইকুয়াল টু জিরো, তাহলে বারো বারো কেটে গেল ফার্স্ট। এখানে রইল সিক্স এক্স স্কোয়ার, আর এখানে রইল এইট এক্স থেকে ফোর এক্স চলে গেল, তাহলে minus four x equal to zero. এবারে তুমি এখানে টু এক্স কমন নাও, তাহলে এখানে থ্রি এক্স মাইনাস টু পড়ে থাকছে ইকুয়াল টু জিরো, তাহলে কি থাকছে, সুতরাং two x is equal to zero, সুতরাং এক্স ইকুয়াল টু জিরো, এটা হতে পারে, অথবা অথবা কি হতে পারে three x minus two is equal to zero or three x is equal to two, সুতরাং x is equal to two by three, ঠিক আছে। তাহলে কি লিখবো, সুতরাং নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান x is equal to zero comma দুই এক তিন, ঠিক আছে।
মুছে দিলাম, বেশিক্ষণ সময় দিচ্ছি না, আর নতুন করে বলার কিছু নেই। ভিডিও পজ করে টুকে নিও, না হলে স্ক্রিনশট নিয়ে রেখে দিও, পরে আস্তে আস্তে টুকবে। আচ্ছা, এরপরে আমরা নয়েরটা করব, চারের নয়। চারের নয়ের অঙ্কটা বলছে one by x minus three, আগের অঙ্কটা কিন্তু ইম্পর্টেন্ট অঙ্ক, পরীক্ষা মাঝে মাঝে দেয় বলেছি, by one by x plus five সমান সমান ওয়ান বাই সিক্স, বলে দিয়েছে x not equal to three comma minus five. এবারে আমরা এখানে লসাগু করে দিচ্ছি, এক্স মাইনাস থ্রি আগের অঙ্কের মতো, এক্স প্লাস ফাইভ এটা ডিভাইড করলে এক্স প্লাস ফাইভ থাকবে, এখানে ডিভাইড করলে এক্স মাইনাস থ্রি হবে, মাইনাস প্লাস থ্রি হবে বলছে, সামনে মাইনাস আছে বলে ওয়ান বাই সিক্স। এবার এটা এক্স এক্স কেটে গেল, ওপরে আট রইল, আর নিচে গুণ করে দিচ্ছি x square plus five x minus three x minus পনেরো ইকুয়াল টু একের ছয়, ঠিক আছে। এবার তাহলে ক্রস মাল্টিপ্লিকেশন করলে এটা দিয়ে এটাকে গুণ হবে, এদিকে লিখছি x square plus two x minus পনেরো আর ছ আটটে আটচল্লিশ। এবারে ওটাকে নিয়ে আসছে এদিকে x square plus two x minus পনেরো মাইনাস আটচল্লিশ ইকুয়াল টু জিরো। তাহলে কী দাঁড়াচ্ছে, x square plus two x minus sixty three is equal to zero. তাহলে এখানে দুই আছে, সিক্সটি থ্রি, সাত নয় তেষট্টি, গুণ করলে তেষট্টি আসবে, বিয়োগ করলে দুই, ঠিক আছে। মিডিল টার্ম ফ্যাক্টরটা খুব ফ্যাক্টর কিন্তু এখানে এই অঙ্ক করতে গেলে, বুঝতে পেরেছো? যদি কারোর মিডিল টার্ম ফ্যাক্টর অসুবিধা থেকে থাকে প্লিজ আমাকে কমেন্ট করো, আমি একদিন ওই ভিডিওটা তৈরি করে দেবো মিডিল টার্ম ফ্যাক্টরের উপর। কেন বলো তো, মিডিল টার্ম ফ্যাক্টরটা হচ্ছে বেস এই দ্বিঘাত সমীকরণগুলো, বিশেষ করে দ্বিঘাত সমীকরণ সলভ করতে গেলে ম্যাক্সিমাম ক্ষেত্রেই মিডিল টার্ম ফ্যাক্টরটা কাজে লাগবে। তাই মিডিল টার্ম ফ্যাক্টরটা বুঝতে না পারলে এই অঙ্কগুলো পুরো ক্লিয়ারলি বোঝা যাবে না, ঠিক আছে। এই যা করছি এখান থেকে, এই এখান থেকে শুরু করেছি, এটা মিডিল টার্ম ফ্যাক্টর করছি, এই এখান থেকে শুরু করেছি মিডিল টার্ম ফ্যাক্টর করছি, ঠিক আছে। আর এক্স কমন নিচ্ছি, এক্স কমন নিলে পড়ে থাকে x plus nine minus seven common নিচ্ছি, তাহলে এখানে পড়ে থাকে x plus nine is equal to zero. আর তাহলে এখানে এক্স প্লাস নাইন আর এখানে x minus seven equal to zero. এবার এটাকে এদিকে করে দিচ্ছি, তাহলে সুতরাং x plus nine equal to zero, x is equal to minus nine or x minus seven is equal to zero, সুতরাং x is equal to seven. নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান x is equal to minus নয় কমা সেভেন। ঠিক আছে, দেখো খুব একটা জটিল কিছু নেই, একটু মনোযোগ সহকারে করলেই হয়ে যাবে, সলভ হয়ে যাবে নাকি? কি বলো, বলো বলো, কমেন্ট করো। আচ্ছা, এবারে দশের অঙ্কটা, দশের অঙ্কটা হচ্ছে গিয়ে এটা একটু ইম্পর্টেন্ট অঙ্ক, এটা একটা ইম্পর্টেন্ট অঙ্ক, পরীক্ষায় দেয়। এর আগে একটা বলেছি আটেরটা, এবার দশেরটা বললাম। X by x plus one plus x plus one by x, x plus one by x is equal to দুই পূর্ণ একের বারো, দুই পূর্ণ একের বারো। ঠিক আছে, এবার লসাগু করে দিচ্ছি, x into x plus one, এটা মিল আছে, ডিভাইড করলে এটা আউট হয়ে যাবে, এক্স স্কোয়ার প্লাস, এটা ডিভাইড করলে এটা বাদ যাবে, এটা থাকবে এক্স প্লাস ওয়ানের হোল স্কোয়ার, বারো দুগুণে চব্বিশ আর একে পঁচিশের বারো। অর এখানে ওপরে এক্স স্কোয়ার আছে, এটাকে ভেঙে দিচ্ছি, x square plus two x plus one, আর নিচে আছে x square plus x is equal to পঁচিশের বারো। ভালো কথা, এবার দেখো টু এক্স স্কোয়ার হলো প্লাস টু এক্স হলো প্লাস ওয়ান হলো, আর নিচে আছে এক্স স্কোয়ার প্লাস এক্স সমান সমান এখানে আছে পঁচিশের বারো, ক্রস গুণ করবো, তাহলে পঁচিশ এক্স স্কোয়ার প্লাস পঁচিশ এক্স is equal to বারো দুগুণে চব্বিশ এক্স স্কোয়ার প্লাস চব্বিশ এক্স প্লাস বারো, সব একদিকে নিয়ে চলে আসছে। তাহলে পঁচিশ এক্স স্কোয়ার মাইনাস চব্বিশ এক্স স্কোয়ার প্লাস পঁচিশ এক্স মাইনাস চব্বিশ এক্স মাইনাস বারো is equal to zero. তাহলে আলটিমেট কি থাকলো, x square plus x minus চব্বিশ ইকুয়াল টু এই মাইনাস বারো, মাইনাস বারো ইকুয়াল টু জিরো। তাহলে বুঝতে পারছি আবার মিডল টার্ম ফ্যাক্টর বারো আছে, তিন চারে বারো, চার থেকে তিন বাদ দিলে এক, তাহলে এটা কি হবে এক্স স্কোয়ার প্লাস চার মাইনাস তিন এক্স মাইনাস বারো equal to zero or x square plus four x minus three x minus বারো equal to zero or x common x plus four minus তিন common x plus four equal to zero or এখানে থাকছে এক্স প্লাস ফোর আর x minus three equal to zero. তারপর এটাকে আমি এখানে নিয়ে এসে পাশে দেখিয়ে দিচ্ছি পরের পার্টটা।
সুতরাং x plus four is equal to zero, সুতরাং x is equal to minus four or কী হবে x minus three equal to zero. এটা বুঝতে পারছো তো? দুটো রাশির গুণফল, দুটো রাশির গুণফল জিরো রয়েছে, তাহলে হয় এটা জিরো না এটা জিরো, সেটাই লিখছি বারবার, ঠিক আছে। সুতরাং এক্স is equal to তিন। নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান এক্স সমান সমান মাইনাস চার কমা তিন, ঠিক আছে। মুছে দিলাম। এবার আসি এগারোর অঙ্কটায়। বারো অবধি করছি, পরের দিন আবার করে দেবো, আর একটা লাগবে পিঠে পার্ট লাগবে আর একটা, নাহলে হবে না। এ এক্স প্লাস বি, ঠিক আছে, by A plus B x is equal to C x plus D by C plus D x, C plus D x. ভালো কথা, এখানে কি দিয়ে দিয়েছে? দিয়ে দিয়েছে A not equal to B comma C not equal to D, C not equal to D. আর কি দিয়ে দিয়েছে? আর দিয়ে দিয়েছে যে x not equal to x not equal to minus A by B comma minus C by D, হ্যাঁ সি বাই ডি, ঠিক আছে। আচ্ছা, এবারে আমরা ক্রস গুণ করে দিচ্ছি, X plus B C plus dx is equal to A plus B x R C x plus D. হলো। আচ্ছা বলো তো, এই যে পাশে যে মানগুলো দেওয়া আছে এগুলো কেন দেওয়া আছে? তার কারণ এই মানগুলো যদি আমরা এখানে বসাই, ঠিক আছে, এক্স এর মান যদি এ বাই বি হয়, ওই যে মাইনাস এ বাই বি, তাহলে কি হবে তো দেখবে এগুলো কেটে যাবে, শূন্য হয়ে যাবে। এ বাই বি, এই যে এ বাই বি বসালে কি হচ্ছে, তাহলে বিবি কেটে যাবে, বিবি কেটে গেলে কি হবে, মাইনাস এ হবে, মাইনাস এ প্লাস এ কি হলো জিরো, এটা জিরো হয়ে যাবে। ওখানে দেখো এক্স এর মান সি বাই ডি, এখানে যদি সি বাই ডি বসাই তাহলে কি হবে, মাইনাস সি বাই ডি যদি বসাই কি হবে, ডি ডি কেটে যাবে, C minus C minus C plus C zero zero হয়ে যাবে। এই এই মানগুলো যেন না হয় এটা খেয়াল রাখতে হবে, ঠিক আছে। ওই জন্য এগুলো দেওয়া কন্ডিশন, এমনি কোনো ব্যাপার না, ওগুলো ভাবো নেই, দিয়ে তুমি অঙ্কটা করো, ঠিক আছে। ওগুলো বেশি ভাবতে যাবে তুমি গন্ডগোল হয়ে যাবে, ওগুলো ভাবার দরকার নেই, তুমি প্লেন অঙ্ক করে যাও। A C x plus A D x square B C B D x is equal to, এখানে গুণ করছি A C x A D B C x square B D x, ঠিক আছে। এবার দুদিকে দেখো এসি এক্স এসি এক্স, এটা দিকে মাইনাস হলে কেটে যাবে, বিডি এক্স এ বিডি এক্স আছে, এটা দিকে মাইনাস হলে কেটে যাবে। তাহলে আমার কাছে কী রইলো? এডি এক্স স্কোয়ার এটা রইলো, মাইনাস বিসি এক্স স্কোয়ার এটা রইলো, is equal to এখানে কি রয়েছে এডি, এই বিসিটা এদিক থেকে নিয়ে চলে গেছি বিসি হলো। এবার এখানে এক্স স্কোয়ার কমন নিয়ে নাও, তাহলে এডি মাইনাস বিসি থাকছে, এদিকে এডি মাইনাস বিসি আছে, দুদিক থেকে এটা উঠে গেলে তাহলে এখানে থাকলোটা কি x square is equal to one. সুতরাং আমি বলতে পারি x is equal to plus minus one, ঠিক আছে। বর্গমূল করলে প্লাস মাইনাস ওয়ান হয়। মুছে দিলাম। এবারে আজকে লাস্ট অঙ্ক বারো নম্বর অঙ্কটা, এর পরের পার্টে আমরা বাকি অঙ্কটা করে দেবো। কুড়িটা মানে আর একটা অঙ্ক থেকে যাচ্ছে, ঠিক আছে। এখানে কি দাঁড়াচ্ছে টু এক্স প্লাস ওয়ান কি দেওয়া আছে, আর কি দেওয়া আছে three by two x plus one is equal to four. বলে দিয়েছে, একটা জিনিস খেয়াল রাখবে, x not is equal to minus half, ঠিক আছে। আচ্ছা, তাহলে এবার সেম প্রসেস, এখানে একটা বাই ওয়ান করে এলসিএম করে দিচ্ছি, টু এক্স প্লাস ওয়ান, এটা হয়ে গেল টু এক্স প্লাস ওয়ানের হোল স্কোয়ার। তো ওয়ান দিয়ে এটাকে ডিভাইড করলে এটাই হবে, এটা দিয়ে তখন এটাকে গুণ করতে হবে, ঠিক আছে। এটা দিয়ে এটাকে ভাগ করলে এক তিন is equal to চার, আর এটাকে ভেঙে দিচ্ছি ফোর এইট টু এক্স তার whole square a square plus two a b plus b square plus তিন, এবার ক্রস গুণ করছি এটা দিয়ে চার into two x plus one হলো। তাহলে এটা four x square plus four x, তিন আর একে চার, আর এদিকে পাচ্ছি চার দুগুণে এইট এক্স প্লাস চার, চার চার কেটে যাবে, তাহলে four x square plus four x minus eight x equal to zero, R four x square four x থেকে এইট এক্স চলে গেলে তাহলে আমার থাকছে minus four x equal to zero. তাহলে এখানে যদি আমি ফোর এক্স কমন নিয়ে নিই, ঠিক আছে, ফোর এক্স যদি কমন নিই তাহলে এক্স মাইনাস ওয়ান থাকছে ইকুয়াল টু জিরো, সুতরাং four x is equal to zero হলে x is equal to zero হবে, আর or x minus one is equal to zero হলে এক্স is equal to হবে ওয়ান, ঠিক আছে।
তাহলে আজকে এই অবধি থাকলো, দেখা হচ্ছে পরের পার্টে। বাই বাই ছাত্রছাত্রীরা। বুঝতে পারলে কমেন্ট করে জানিও, বুঝতে না পারলেও কমেন্ট করে জানিও, তাহলে আমার ভিডিও বানাতে সুবিধা হবে। কোন জায়গায় তোমাদের কিভাবে বুঝতে সুবিধা হচ্ছে না হচ্ছে আমি জানতে পারলে আমি আমার মতো করে আরও ইমপ্রুভ ইমপ্রুভ করতে পারবো, তোমাদের মতো করে বোঝাতে পারবো।